প্রিয় দর্শক, রূপসী বাংলার এ সপ্তাহের কুইজে আপনাদের স্বাগতম। এ সপ্তাহের প্রশ্ন, আন্ধারমানিক পাড়া বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? আপনাদের জন্য একটু ক্লু রয়েছে, ভিডিওর ভিতরেই রয়েছে অ্যান্সার। ভিডিওটি দেখুন, জানুন, কমেন্টে লিখে জানান। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে একজন পাবেন আকর্ষণীয় পুরস্কার। আর হ্যাঁ, আপনার নাম ঘোষণা করা হবে আগামী পর্বের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, রূপসী বাংলার সাথেই থাকুন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম শিখিয়েছেন, থাকব না কো বদ্ধ ঘরে, দেখব এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। পাতাল ফেরে নামব নিচে, উঠব আবার আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পড়ে। অজানাকে জানার আগ্রহ মানুষের সহজাত প্রবণতা, আমিও তার ব্যতিক্রম নই। অজানাকে জানতে এবং নিজেদের রোমাঞ্চকর এক অনুভূতি দিতে আজ আমরা যাত্রা শুরু করেছি বান্দরবানের গহীন অরণ্যে লুকিয়ে থাকা রহস্যময় আন্ধারমানিকের গন্তব্যে। আপনাদের দেখাতে চলেছি বান্দরবানের অফ ট্রেকিংয়ের এক দুর্দান্ত অভিজ্ঞতার গল্প। দুর্গম পথের এই যাত্রায় আমাদের সাহায্য করেছে ট্রাভেল গিক্স গ্রুপ থেকে কামরুল। ঢাকা থেকে আমাদের যাত্রা শুরু হয় রাত এগারোটায়। হানিফ পরিবহনের বাসে করে আমরা আলীকদমে এসে পৌঁছাই ভোরে। এখন আমরা আছি হোটেল দামতোয়া ইনে। এখানে আমরা ফ্রেশ হয়েছি, নাস্তা সেরে নিয়েছি। আজকে আমাদের গন্তব্য পালংখিয়াংপাড়া। তো যাওয়ার পথে আমাদের সামনে পড়বে সাঙ্গু নদী। সাঙ্গুর বুক চিরে আমরা ট্রলার নিয়ে যাত্রা করব আর আপনাদের দেখাবো সাঙ্গু নদীর অপার সৌন্দর্য। শুরুতে সাঙ্গু নদী দিয়ে যাওয়ার কথা থাকলেও আমরা আসলে যাচ্ছি তৈনখাল দিয়ে, কারণ আন্ধারমানিক যাওয়ার মূল রাস্তা থানচি থেকে সাঙ্গু নদী দিয়ে রেমাক্রি, তারপর বড় মোদক হয়ে আন্ধারমানিক। কিন্তু এ পথে সেনাবাহিনী চেকপোস্ট থেকেই ফিরিয়ে দেয়, কারণ আন্ধারমানিক যাওয়া যে নিষিদ্ধ। তাই আমরা যাচ্ছি বিকল্প পথে। আলীকদমের আমতলী থেকে তৈনখাল দিয়ে প্রথমে দুসরি বাজার হয়ে পালংখিয়াং পাড়া, তারপর বোলাইপাড়া, সেখান থেকে মাইকোয়াপাড়া, তারপর আন্ধারমানিক ও নারিশাপাড়া এবং নারিশা ঝিরি।
আমাদের যাত্রা শুরু হলো আলীকদমের আমতলী থেকে দুসরি বাজার। যাওয়ার পথে তৈনখালে নৌকা চলার সময় দুপাশে পাহাড় আর বড় বড় পাথরের দৃশ্য এক অভূতপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য উপহার দেয়। নদীর স্বচ্ছ পানির উপর দুরন্ত বেগে নৌকা বয়ে চলে, আর চারপাশে দেখা মেলে সবুজে ঢাকা উঁচু পাহাড়ের সারি, যেগুলো মেঘের সাথে মিশে যায়। আমরা যাচ্ছি গ্রীষ্মকালে, তাই তৈনখালের পানি প্রায় শুকিয়ে গেছে বললেই চলে। কোনো রকমে নৌকা চালানো যায়, তবে একটু পরপর নেমে নৌকা ধাক্কাতে হয়। যাত্রাপথে দুপাশে সারি সারি পাহাড়, আদিবাসীদের জীবনধারা এবং জুমঘরের চমৎকার দৃশ্য আমাদের মুগ্ধ করছিল ক্ষণে ক্ষণে। নদীর দুপার জুড়ে ছড়িয়ে থাকা বিশাল বিশাল পাথরগুলো যেন প্রকৃতির এক নিখুঁত ভাস্কর্য। কিছু পাথর অর্ধডোবা, কিছু আবার পানির উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যা দৃশ্যটিকে আরও মনোমুগ্ধকর করে তোলে। পাহাড়ি বাতাস, পাখির কিচিরমিচির শব্দ আর পানির মৃদু ঢেউ, সব মিলিয়ে তৈনখালে নৌকা ভ্রমণ যেন স্বপ্নীল এক পাহাড়ি যাত্রা। এখন গ্রীষ্মকাল, তাই পাহাড়ে তেমন সবুজ নেই। পাহাড়িরা জুম চাষের জন্য পাহাড় পুড়িয়ে দিয়েছে। তথাপি ঝিরির স্বচ্ছ জল, একটু পরপর উকি দেয়া পাহাড়িদের জুমঘর আর জীবনধারার নানা চিত্র আমাদের পুলকিত করেই চলছিল। তৈনখালের স্বচ্ছ জলে দুরন্ত বেগে ছুটে চলেছে নৌকা, ছন্দে ছন্দে চলছে গান। আহ, কি অপূর্ব মুহূর্ত! বলতে বলতে আমাদের নৌকা ভ্রমণ শেষ। সামনে পানি কম থাকায় বাকি পথ আমাদের হেঁটেই যেতে হবে। নৌকা থেকে নেমে আমরা শুরু করলাম হাঁটা। গ্রীষ্মের প্রচণ্ড রোদ থাকলেও চলতি পথে পাহাড় আর ঝিরির সৌন্দর্য আমাদের মন ভুলিয়ে রাখছিল।
মায়াবী ঝিরির তালে ছন্দে আমরা এগিয়ে চলছিলাম, কখনো ন্যাড়া পাহাড়ের পাশ দিয়ে, আবার কখনো বা সবুজের ভিড়ে। চলার পথে এই জুমঘরে আমরা চা পানির বিরতি নিয়ে একটু জিরিয়ে নিয়েছিলাম। পাহাড় ঝিরির মন ভোলানো পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছে গেলাম দুসরি বাজার। আমরা মাত্র এসে পৌঁছলাম দুসরি বাজার, আমাদের প্রথম গন্তব্য। মূলত আমরা আমতলী থেকে তৈনখাল হয়ে দুসরি বাজার এসে পৌঁছেছি। শরীর খানিকটা ক্লান্ত হয়ে পড়েছে। এখানে আমরা সবাই মিলে বিশ্রাম নিয়ে নিচ্ছি আর হালকা নাস্তা খেয়ে নিচ্ছি। আমাদের পরবর্তী গন্তব্য পালংখিয়াং পাড়া। একটু পরেই আমরা পালংখিয়াং পাড়ার উদ্দেশ্যে আবারও যাত্রা শুরু করব।
দুসরি বাজার থেকে আমাদের যাত্রা শুরু, গন্তব্য পালংখিয়াং। পাহাড়ি ঝিরিপথ ধরে আমরা হাঁটছি। খানিকটা টায়ার্ড লাগলেও দুপাশের প্রাকৃতিক পরিবেশ আমাদের মন ভরিয়ে দিচ্ছে। এক নৈসর্গিক দৃশ্য দেখে সবারই আশা করি আমার মতো ভালো লাগছে।
আমাদের যাত্রাপথে পাহাড়ি ট্রেইল, প্রকৃতির অপার সৌন্দর্য ও চ্যালেঞ্জের মিশেলে এক দুর্দান্ত রোমাঞ্চ সৃষ্টি করেছিল। উঁচু নিচু পথ, পাথুরে পথরেখা, সবুজে ঢাকা গহীন বন এবং পাখির কিচিরমিচির, সব মিলিয়ে আমরা এক মুগ্ধকর পরিবেশের সাক্ষী হয়েছিলাম। সকালের শিশির ভেজা পাতার গন্ধ, পাহাড়ের কোলে লুকিয়ে থাকা ঝর্ণার কলতান এবং ঠান্ডা হাওয়ার স্পর্শ আমাদের মনকে প্রশান্তিতে ভরিয়ে দিতে থাকে। পথ চলতে চলতে দেখা মেলে রঙিন বনফুল, নানা জাতের পশু পাখি ও মাঝে মাঝে উকি দেওয়া পাহাড়ি গ্রামের সহজ সরল জীবনধারা। তবে পাহাড়ি ট্রেইলে হাঁটা অতটা সহজ কাজ নয়। কখনো খাড়া উঁচু ঢাল বেয়ে উপরে উঠতে হয়, কখনো বা সংকীর্ণ ও পিচ্ছিল পথ পাড়ি দিতে হয়। সঠিক প্রস্তুতি ও সতর্কতা ছাড়া এই যাত্রা কঠিন হয়ে উঠতে পারে। পর্যাপ্ত পানি, মানচিত্র, উপযুক্ত পোশাক ও ভালো জুতা আপনাকে চলার পথ নিরাপদ ও আরামদায়ক করে দিবে।
পাহাড়ের চূড়ায় পৌঁছানোর পর যখন বিস্তীর্ণ প্রকৃতি চোখের সামনে উন্মুক্ত হয়, তখন কষ্টের প্রতিটি মুহূর্ত সার্থক বলে মনে হয়। পাহাড়ি ট্রেইলের পথ চলা কেবল শরীরের জন্য নয়, মনকেও উজ্জীবিত করে। এটি ধৈর্য, আত্মবিশ্বাস ও প্রকৃতির প্রতি মুগ্ধতা বাড়িয়ে তোলে। তাই প্রকৃতিপ্রেমীদের জন্য এটি একটি নিছক ভ্রমণ নয়, বরং আত্ম অনুসন্ধানের এক অসাধারণ অভিজ্ঞতা। চলতে চলতে আমরা পৌঁছে গেলাম থানকোয়াইন ঝর্ণায়। ঝর্ণাটি ঘন পাহাড়ি বনের মাঝে অবস্থিত। চারপাশে গা ছমছমে নীরবতা, পাখির কিচিরমিচির ডাক আর বুনো গাছপালার সবুজে মোড়ানো পরিবেশ এক রূপকথার জগতে নিয়ে যায়। থানকোয়াইন ঝর্ণার জলধারা পরিষ্কার, ঠান্ডা ও স্ফটিকের মতো স্বচ্ছ। পাহাড় বেয়ে গড়িয়ে পড়া জলের ছলাৎ ছলাৎ শব্দ যেন প্রকৃতির এক সুরেলা সঙ্গীত। ঝর্ণার নিচে একটি প্রাকৃতিক পাথুরে পুল সৃষ্টি হয়েছে, যেখানে পর্যটকেরা সাঁতার কাটেন বা পানিতে চুপচাপ বসে প্রকৃতির শীতলতা উপভোগ করেন। ঝর্ণার কাছে দাঁড়িয়ে ঠান্ডা জলের ছিটা গায়ে লাগা, বাতাসে ভেসে আসা মাটির গন্ধ ও জলের শব্দ, সব মিলিয়ে এটি এক মানসিক প্রশান্তির জায়গা। থানকোয়াইন ঝর্ণায় একটু জিরিয়ে নিয়ে আমরা আবারও চললাম পাহাড়ি পথে। পাহাড়ে ট্রেকিং করতে করতে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম।
বন্ধুরা, আর পারছি না। পালংখিয়াং পাহাড় সামিট করছি। পালংখিয়াং পাহাড়ের পরেই পালংখিয়াং পাড়া, যেখানে আজকের আমাদের গন্তব্য। কিন্তু বিশ্বাস করুন, জীবন যেন আর চলছেই না, মনে হয় এখান থেকেই ফিরে যাই। তবে একটি পণ করেছিলাম, যত কষ্টই হোক andharmanik para দেখেই আসবো, narisha jhiri দেখিয়ে আসবো। সে কারণে এখান থেকেই ফিরছি না, জিরিয়ে নিচ্ছি। একটু পরে আবার যাত্রা শুরু করব। আপনার নাম কি?
আমার নাম হাজিরাম ত্রিপুরা,
আচ্ছা, এই পাহাড়ের পরে যে একটা পাড়া আছে, এই পাড়ার নাম কি?
হাজিরাম পাড়া।
হাজিরাম পাড়া।
যে এটা আমার নামে পাড়া করে।
আপনার নামে?
যে
ও আচ্ছা আচ্ছা, কোথায় গেছিলেন?
আমি দু তিনবারে কালকে ওইখানে যাব উপরে মেলার জন্য, এখানে অনুষ্ঠান ছিল।
মেলা মেলা হবে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, না আমার না, ওইখানে একটা আরেকটা পাড়ায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কালকে রাত্রে এখানে অনুষ্ঠান ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান। এখানে যাওয়ার জন্য কিছু মালপত্র নিতেছি।
ও ও আপনাদের তো বিঝু বোধ হয় না সামনে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ও যাক যাক যাক, মঙ্গল হোক আপনাদের, ভালো থাকেন কেমন।
অবশেষে অনেক কষ্টে আমরা হাজিরামপাড়ায় পৌঁছলাম। হাজিরামপাড়ায় একটু জিরিয়ে নিয়ে আমরা আবারও শুরু করলাম যাত্রা। এতক্ষণ পাহাড়ে উঠেছি, এবার নামার পালা। যাত্রাপথে পাহাড়ি দৃশ্য আমাদের ক্লান্তি কিছুটা ভুলিয়ে দিচ্ছিল।
বন্ধুরা, সন্ধে প্রায় ঘনিয়ে এলো, আমরা এখনও পালংখিয়াং পৌঁছতে পারিনি। একটু পর পর এরকম ঝিরি পাচ্ছি, ঝিরির পানি পাচ্ছি। এই যে পানিটা পান করলাম, আমার কাছে মনে হলো এক অমীয় সুধা, ঠান্ডা শীতল স্পর্শে যেন সকল ক্লান্তি দূর হয়ে গেল।
ঝিরির শীতল জল পান করে আমরা আবারও ছুটলাম পালংখিয়াংয়ের পথে। যেতে যেতে অসংখ্য ঝিরি আমাদের পানির যোগান দিচ্ছিল।
বন্ধুরা, সন্ধ্যা প্রায় ঘনিয়ে এলো। আমি আমার টিম থেকে একটু সামনে চলে এসেছি। সামনে এগিয়ে দেখি এখানে কোথাও কেউ নেই। খানিকটা গা ছমছমে পরিবেশ, ভৌতিক একটা ব্যাপার। এখানে কেবল কিছু পাখির ডাক আর পাহাড়ি যে গাছ রয়েছে, বাতাসে গাছের মর্মর শব্দ শোনা যাচ্ছে।
অবশেষে দেখা গেল পালংখিয়াং পাড়া। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। রূপসী বাংলার আগামী পর্বে দেখবেন পালংখিয়াং পাড়ার সৌন্দর্য এবং পালংখিয়াং পাড়া থেকে বোলাইপাড়া যাওয়ার বিস্তারিত। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে বাঁচুন।